পেছনে ঝড়ের তাণ্ডব লীলা চলছে, এই যে দেখতেই পাচ্ছেন।
এইখানে যে দেখছেন ফাঁকা অংশটা, এখান দিয়ে এত পরিমাণে জল ঢুকে এই সিঁড়ি। প্রতি বছরই কোনো না কোনো এমন ঝড় আসে যা মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনে। এমনই একটি ঝড় হচ্ছে এবছরের রেমাল। তবে রেমালের ঝড়টা বাংলাদেশেই প্রভাব সবচেয়ে বেশি পড়বে বলে শোনা যাচ্ছে। আমাদের এই সুন্দরবন অঞ্চলে বেশ ক্ষয়ক্ষতি করবে বলে শুনছি, তবে আমাদের আমফান ঝড়ের মতো অতটা মারাত্মক হয়নি, এটাই বাঁচোয়া। রাত্রের দিকে খুব ঝড় উঠেছিল, বেশ গোঁ গোঁ করে আওয়াজ হচ্ছিল, কারণ এখানে তো 11টার সময় ল্যান্ডফল করেছে। তবে আমফানের মতো অতটা নয়, এখন বেশ ঝড়ের মানে হাওয়া দিচ্ছে ঠিকই, ঝোড়ো হাওয়া, কিন্তু সেই মতো ঝড়ের গতিবেগ নেই। আমফান ঝড় জানেন তো আমাদের অনেক কিছু শিখিয়েছিল। আমাদের এবারে ওই জন্যই সেই সবগুলো মনে রেখে সব কিছু আগে থেকে তুলে রেখে দিয়েছিলাম। জল টল বলুন, কারেন্ট চলে যায় সেই জন্য জল তুলে রেখেছি, মোমবাতিও কিনে রেখেছিলাম, কারণ এমার্জেন্সি চার্জ ফুরিয়ে গেলেই মোমবাতিগুলো সম্বল হয়। আগের বছর আমফানের সময় একটা 1 টাকার মোমবাতি 10 টাকা দিয়ে কিনতে হয়েছিল। সেই জন্যই এবারে সব কিছু ব্যবস্থা করে রেখেছি যাতে কোনো না অসুবিধা হয়। কিন্তু দেখুন, ঝড় এমনই একটা জিনিস, যতই আপনি প্রস্তুত হয়ে থাকুন না কেন, কিছু না কিছু বিপর্যয় আপনাদের জীবনে আসবেই বা ঘটতেই পারে, সেটা কেউ বলতে পারে না। হয়তো আপনার টালির চাল ভেঙে গেল, পাতা পড়ছে, গাছ ভেঙে যাচ্ছে, এগুলো তো ক্ষয়ক্ষতি হয়ে থাকে। আগের বারের ওইটুকু ঝড়ে আমার 3টে কলা গাছ পড়ে গেছিলো। আমাদের এখানে ঝড়টা একটু কম হয়ে গেছে বলেই মনে হচ্ছে, তবে উপভোগ করছি এটা ঠিক কথাই। কিন্তু সুন্দরবন অঞ্চলের মানুষগুলোর কিন্তু খুবই অবস্থা খারাপ, তাদের বাড়িতে সমুদ্রের মতো জল ঢুকছে, নদীর জল।
যে ওখানে হচ্ছে দেয়াল হয়েছে, সেই দেয়ালে এখন জল দেওয়া হচ্ছে, এই দেয়ালটায় এই জল দেওয়া হচ্ছে। আর আমি বসে বসে ছাদেতে এখন ঝড় দেখছি, কিভাবে কত কি পাতা পড়ে যাচ্ছে হচ্ছে, এইসব ঝড় দেখছি ঘরে বসে বসে। আমফানের মতো এই ঝড়টা হয়নি, এই ঝড়টা হচ্ছে মানে গতিবেগ একটু মানে কমে গেছে, যত খবরে দেখিনি, কিন্তু শক্তি হারিয়েছে বোঝা যাচ্ছে, কারণ আমফানের সময় এই সময় বাইরে বেরোনোই যায়নি। পেছনে ঝড়ের তাণ্ডব লীলা চলছে, এই যে দেখতেই পাচ্ছেন পাতাগুলো যেভাবে নড়ছে। আর আমি এখন আগে ঘুম থেকে উঠে, আগে যখন ঝড় শুরু হয়েছিল তখন একবার উপরে উঠে দেখছিলাম, আর এখন আবার এই ঝড় হচ্ছে, এখন ভোরবেলা উঠে পড়েছি, উঠে আর এইসব ঝড়ের কোথায় কি পাতা পড়লো, কোথায় কি ক্ষতি হলো, সেই সবগুলো উপর থেকেই দেখছি সব।
ঝড় হলে আমার খুব ভয় লাগে, কারণ কি ঝড়েতে এত ক্ষতি হয় সেটা দেখলেই ভয় লাগে। সেই জন্যেই আমার ঝড় একদমই ভালো লাগে না। হাওয়া দিচ্ছে ঠিক আছে, নিম্নচাপ হয়েছে, বৃষ্টি হোক, সবই ঠিক আছে। আর হনুমানগুলো এই ঝড়েতে করুণ অবস্থা দেখুন না, ওই যে গাছের গোড়ায় গুটিসুটি মেরে বসে আছে, ওদিকে কার্নিশে সব লাইন দিয়ে বসে আছে, সেটা আর আপনাদের দেখাতে পাচ্ছি না। মানে ঝড়েতে কোথায় যাবে, গাছে তো থাকতে পারছে না। আর নিচে নেমে চলে এলাম। আজকে বৃষ্টি বাদলের দিন, ওই জন্য লুচি করা হয়েছে, তো লুচি ব্রেকফাস্টে খাওয়া হবে।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর বন্ধুরা বসে থাকলে হবে, সকাল 5টায় উঠেছি, উঠে থেকে সেই থেকে ঝড়ই দেখে যাচ্ছি। দেখতে দেখতে দেরি হয়ে গেল, চটপট এসে আজকে তো দেখতেই পেলেন কারেন্ট থাকে না আমাদের এখানে। ছোটোখাটো ঝড় হলেও চলে যায়, বড় ঝড় হলেও কারেন্ট থাকে না। তো কারেন্ট ছিল না, অন্ধকারই বসে বসে লুচি টুচি করলাম। ঝড় বৃষ্টি হচ্ছে বলে ছেলে হাজব্যান্ড সব বললো লুচি খাবো, তো লুচিটাই করা হয়েছে। লুচি করে এবার তো খাবার আজকে তো প্রত্যেকের বাড়িতেই খিচুড়ি হবে, কিন্তু আমাদের আজকে হবে না, সেরকম কিছু আনাজপাতি নেই খিচুড়ি করার। তো ঝোলের বাজার আছে, মানে লাউ, পেঁপে, কাঁচকলা, মাছ এইসব আছে, তো ঝোলই হবে। যদিও এই বর্ষা বাদল বা ঝড় বৃষ্টির দিনে দেখবেন একটু খিচুড়ি খেতেই ভালো লাগে, প্রত্যেকের বাড়িতে তাই হয়, কিন্তু আজকে আমার হবে না। আর গরমের জন্য তো এতদিন খিচুড়ির ধার বাড়িই যায়নি, তো কিন্তু আজকে ঝোলই হবে। যাই হোক, রান্নাটা আনাজটা কেটে নিই, কেটে তারপরে আবার দেখাচ্ছি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। এই দেখুন এত মাছ আছে, ওই জন্য আর খিচুড়ি করলাম না, এই মাছ দিয়ে ঝোলই করব, কারণ মাছগুলো নষ্ট হয়ে যাবে, কারেন্ট থাকবে না। ঝড় টড় হলেই আমাদের এখানে জানেন তো কারেন্ট থাকে না, ওই জন্যই মাছটাকে খেয়ে নিতে হবে আগে। এইখানে যে দেখছেন ফাঁকা অংশটা, এখান দিয়ে এত পরিমাণে জল ঢুকে এই সিঁড়ির কাছটা পুরো জলে জল হয়ে যাচ্ছিল, মানে বালতি বালতি জল ফেলতে হচ্ছিল এইখানটা, এই ওপরের সিঁড়ির কাছ দিয়ে, তারপর তিনতলার প্ল্যাটফর্মটাতেও প্রচুর জল হয়ে যাচ্ছিল, ভিজে হয়ে আছে এখনও দেখুন। আর আজকে তো কাজ হবে না, এই দেয়ালটা করে পড়ে আছে, পরে হবে।
অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, এবার বৃষ্টি একদম থেমে গেছে। আকাশ পরিষ্কার নয় ঠিকই, আরও হবে বৃষ্টি, কিন্তু এখন কিছুক্ষণের জন্য বৃষ্টি থেমে গেছে। আমার আর রান্নাবান্নায় মন নেই, বারবার মনে হচ্ছে ক্যামেরা হাতে ওপরে চলে আসি, আপনাদের জন্য সব ভিডিও করি। আর ওই জন্য দেখিয়ে দিলাম আকাশ পরিষ্কার, তবে বৃষ্টি হবে পরে, এখন আপাতত থেমেছে। এইবার আমি একটু ঘুরে দেখে নিলাম চারদিকটা, দেখে এবার নেমে যাব।
এবার যাই, ঘরে যেতে হবে, গিয়ে রান্না করতে হবে, বাড়ির মধ্যে ঢুকে রান্না করবো। এবারে আকাশটা আপনাদের দেখিয়ে দিলাম, এখন একটুখানি বৃষ্টিটা থেমেছে, থেমে একটুখানি স্তব্ধ হয়ে আছে, অত ঝড় বৃষ্টি গেছে তো একটু স্তব্ধ হয়ে আছে, আকাশটাও একটু পরিষ্কার পরিষ্কার হয়েছে।
কবে থেকেই ভাবছিলাম মশলা গুঁড়ো করব, কিন্তু করাই হয়নি। এই আজকে ঝড় কম হয়েছে বলে যাই হোক তাড়াতাড়ি চলে এসছে। তো ভাবলাম মশলাটা গুঁড়িয়ে নিই, কিছুতেও আনা মানে সবজিপাতি তরকারি পাতি করলে মশলাটা দিতে সুবিধা হয়, ভাজা মশলাটা, ওই জন্য জিরেটা আর ভাজা মশলাটা আজকে এখন করতে পারবো না, কারণ কি সব কিছু নেই, খালি ওই জিরেটা আর মরিচটা গুঁড়ো করে রাখছি। এই যে এর মধ্যে গুঁড়ো করছি, ভেজে নিয়ে একটু গুঁড়ো করে রাখবো, করে তারপরে রান্না বসাবো। মাছটা বার করে নিয়েছি আগে, নিয়ে এবার রান্নাটা করব। জিরেটাকে একটু টেলে নিলাম, আর এবারে মরিচটাকেও একটুখানি তাতে একটু নেড়ে নেবো হালকা করে, নিয়ে আর গুঁড়ো করব। লাউ, পেঁপে, কাঁচকলা আর ঝিঙেটা কাটতে ভুলে গেছি, ওটা কাটবো। ঝিঙে দিয়ে এই দিয়ে ঝোল হবে। এখানে মাছের ঝোলের মশলা কষা চলছে, আর এই সবজিটা সেদ্ধ করে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি। আজকের দিনে মাছের ঝোল একদম বেমানান, কিন্তু করতে হলো বাধ্য হয়ে। আর আজকের মাছের ঝোলের লুকটা ঠিক এরকম হয়েছে, যদিও আমার একদম ভালো লাগে না, এটাই জন্য বিচে কলার তরকারি করেছি। আর এইদিকে পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি, এটা রাঁধতে হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বিকেলবেলা চলে এলাম। যাই হোক ঝড় মোটামুটি বৃষ্টিটা হচ্ছে, কিন্তু যাই হোক কারেন্ট চলে এসেছে, কোনো অসুবিধা হয়নি। আর জলও চলে এসেছিলো, বলছে বেকার তুমি তুললে। আমি বললাম যদি না আসতো তাহলে কি হতো, যদি আমাদের সামনে যে টিউবওয়েলটা ছিল ওটা সারিয়ে দিয়েছে, অসুবিধা হবে না, ওখান থেকে মানে বিপদে পড়লে ওখান থেকে নেওয়া যাবে। আগের বারে কিন্তু সেটাও হয়েছিল, অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল। যাই হচ্ছে রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করেছি ঠিকই, কিন্তু খাওয়া দাওয়াটা কিছু শেয়ার করিনি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। টাটা বন্ধুরা।